আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সব কাজ করতে পারবো না, এর আরবি অর্থ আনা মাই ইকদার কুল্লু সুগল। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, মাই ইকদার অর্থ পারবো না, কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ করা। আনা মাই ইকদার কুল্লু সুগল, আমি সব কাজ করতে পারবো না। বাহিরে বাড়িতে সব কাজ কেন আমি করব? এর আরবি অর্থ বাররা বেত কুল্লু সাউই সুগল আনা ল্যাশ। এখানে বাররা অর্থ বাহিরে, বেত অর্থ বাড়িতে, কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ, ল্যাশ অর্থ কেন, সাউই অর্থ করব, আনা অর্থ আমি। বাররা বেত কুল্লু সাউই সুগল আনা ল্যাশ, বাহিরে বাড়িতে সব কাজ কেন আমি করব? আমি শুধু ড্রাইভিং কাজ করব। এর আরবি অর্থ আনা বাস সাওয়াক সুগল। এখানে আনা অর্থ আমি, বাস অর্থ শুধু, সাওয়াক অর্থ ড্রাইভিং করা, সুগল অর্থ কাজ। আনা বাস সাওয়াক সুগল, আমি শুধু ড্রাইভিং কাজ করব। আমি এখানে এসেছি ড্রাইভিং করতে। এর আরবি অর্থ আনা ইজি হেনা সাওয়াক। এখানে আনা অর্থ আমি, হেনা অর্থ এখানে, ইজি অর্থ এসেছি, সাওয়াক অর্থ ড্রাইভিং করতে। আনা ইজি হেনা সাওয়াক, আমি এখানে এসেছি ড্রাইভিং করতে। এই কাজ হচ্ছে প্লাম্বার লোকের। এর আরবি অর্থ হাদা সুগল সাব্বাক নফর। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, সাব্বাক নফর অর্থ প্লাম্বার লোকের। হাদা সুগল সাব্বাক নফর, এই কাজ হচ্ছে প্লাম্বার লোকের। আমি এই কাজ জানি না। এর আরবি অর্থ মাফি মালুম হাদা সুগল আনা। এখানে আনা অর্থ আমি, হাদা সুগল অর্থ এই কাজ, মাফি মালুম অর্থ জানি না। মাফি মালুম হাদা সুগল আনা, আমি এই কাজ জানি না। কোথায় পানি, তুমি এটা দেখোনি? এর আরবি অর্থ ওয়েন ময়া ইনতা মাফি শুফ হাদা। এখানে ওয়েন অর্থ কোথায়, ময়া অর্থ পানি, মাফি শুফ অর্থ দেখোনি, হাদা অর্থ এটা। ওয়েন মায়া ইনতা মাফি শুফ হাদা, কোথায় পানি, তুমি এটা দেখোনি? কেন পানি আসে না? এর আরবি অর্থ ল্যাশ মাই ইজি ময়া। এখানে ল্যাশ অর্থ কেন, ময়া অর্থ পানি, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ না আসা। ল্যাশ মাই ইজি ময়া, কেন পানি আসে না?
তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। এর আরবি অর্থ ইনতা সোয়াইয়া ফাদিনুম। এখানে ইনতা অর্থ তুমি, সোয়াইয়া অর্থ একটু, ফাদি অর্থ ফ্রি, নুম অর্থ ঘুম। ইনতা সোয়াইয়া ফাদিনুম, তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। হ্যাঁ, আমি দেখি। এর আরবি অর্থ আইওয়া আনা শুফ। এখানে আইওয়া অর্থ হে, আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা। আইওয়া আনা শুফ, হ্যাঁ আমি দেখি। তুমি শুধু দেখো আমার ঘুম। এর আরবি অর্থ ইনতা বাস শুফ আনানুম। এখানে ইনতা অর্থ তুমি, বাস অর্থ শুধু, শুফ অর্থ দেখো, আনানুম অর্থ আমার ঘুম। ইনতা বাস শুফ আনানুম, তুমি শুধু দেখো আমার ঘুম। তুমি কাজগুলো দেখো না। এর আরবি অর্থ ইনতা মাফি শুফ সুগল। এখানে ইনতা অর্থ তুমি, মাফি শুফ অর্থ দেখো না, সুগল অর্থ কাজ বা কাজগুলো। ইনতা মাফি শুফ সুগল, তুমি কাজগুলো দেখো না। এটা তুমি দেখো না। এর আরবি অর্থ হাদা মাফি শুফ ইনতা। এখানে হাদা অর্থ এটা, শুফ অর্থ দেখা, মাফি শুফ অর্থ দেখো না, ইনতা অর্থ তুমি। হাদা মাফি শুফ ইনতা, এটা তুমি দেখো না। আমি যে সব সময় কাজ করি। এর আরবি অর্থ আনা আলাতুল সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ করি। আনা আলাতুল সুগল, আমি যে সবসময় কাজ করি। তুমি শুধু দেখো আমি সবসময় ঘুমাই। এর আরবি অর্থ ইনতা বাস শুফ আনা আলাতুল নুম। এখানে ইনতা অর্থ তুমি, বাস অর্থ শুধু, শুফ অর্থ দেখো, আনা অর্থ আমি, আলাতুল নুম অর্থ সবসময় ঘুমাই। ইনতা বাস শুফ আনা আলাতুল নুম, তুমি শুধু দেখো আমি সবসময় ঘুমাই। আমি শুধু একটু ঘুমিয়েছি। এর আরবি অর্থ আলহিন বাস সোয়াইয়া নোম আনা। এখানে আলহিন অর্থ এখন, বাস অর্থ শুধু, সোয়াইয়া অর্থ একটু, নোম অর্থ ঘুমিয়েছি, আনা অর্থ আমি। আলহিন বাস সোয়াইয়া নোম আনা, আমি শুধু এখন একটু ঘুমিয়েছি। না না, সবসময় ঘুমাই না। এর আরবি অর্থ লা লা মাফি নুম আলাতুল। এখানে লা লা অর্থ না না, মাফি নুম অর্থ ঘুমাই না, আলাতুল অর্থ সব সময়। লা লা মাফি নুম আলাতুল, না না সবসময় ঘুমাই না। কাজ নাই কেন সবসময় ঘুমাও? এর আরবি অর্থ মাফি সুগল ল্যাশ আলাতুল নুম। এখানে মাফি সুগল অর্থ কাজ নাই, ল্যাশ অর্থ কেন, আলাতুল অর্থ সবসময়, নুম অর্থ ঘুম। মাফি সুগল ল্যাশ আলাতুল নুম, কাজ নাই কেন সবসময় ঘুমাও?
এখন কেন ঘুমাচ্ছ মোহাম্মদ? এর আরবি অর্থ আলহিন ল্যাশ নুম মোহাম্মদ। এখানে আলহিন অর্থ এখন, ল্যাশ অর্থ কেন, নুম অর্থ ঘুম। আলহিন ল্যাশ নুম মোহাম্মদ, এখন কেন ঘুমাচ্ছ মোহাম্মদ? ঠিক আছে মালিক, সমস্যা নাই। এর আরবি অর্থ তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ মালিক, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা, ঠিক আছে মালিক, সমস্যা নাই। মোহাম্মদ তাড়াতাড়ি আসো। এর আরবি অর্থ মোহাম্মদ ইজি সুরাসুরা। এখানে ইজি অর্থ আসো, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। মোহাম্মদ ইজি সুরাসুরা, মোহাম্মদ তাড়াতাড়ি আসো। দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। এর আরবি অর্থ রোহ বাক্কালা জিব ওয়াহেদ খুবুজ। এখানে রোহ অর্থ যাও, বাক্কালা অর্থ দোকানে, জিব অর্থ নিয়ে আসো, ওয়াহেদ অর্থ একটি, খুবুজ অর্থ রুটি। রোহ বাক্কালা জিব ওয়াহেদ খুবুজ, দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। মালিক তোমার চা নাও। এর আরবি অর্থ শিল মুদির ইনতাসাই। এখানে শিল অর্থ নেওয়া, শিল মুদির অর্থ নাও, মুদির, ইনতা অর্থ তোমার, সাই অর্থ চা। শিল মুদির ইনতা সাই, মালিক তোমার চা নাও। চিনি বেশি না চিনি একটু? এর আরবি অর্থ সুক্কার মাফি জিয়াদা সুক্কার সোয়াইয়া। এখানে সুক্কার অর্থ চিনি, মাফি জিয়াদা অর্থ বেশি না, সোয়াইয়া অর্থ একটু। সুক্কার মাফি জিয়াদা সুক্কার সোয়াইয়া, চিনি বেশি না চিনি একটু। মোহাম্মদ চা দাও। এর আরবি অর্থ মোহাম্মদ জিব সাই। এখানে মোহাম্মদ জিব অর্থ মোহাম্মদ দাও, সাই অর্থ চা। মোহাম্মদ জিব সাই, মোহাম্মদ চা দাও।